হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের এই ভিডিওতে আমরা কিছু ইংরেজি শব্দ এবং তাদের মানে শিখব। শুরু করা যাক আজকের এই ভিডিও। সোশ্যাল, সোশ্যাল মানে সামাজিক, সামাজিক এর ইংরেজি কি? সোশ্যাল। সুইটেবল মানে উপযোগী, উপযোগী, সুইটেবল। ডেস্টিনেশন মানে গন্তব্যস্থান বা লক্ষ্য, গন্তব্যস্থান, ডেস্টিনেশন। আউটস্ট্যান্ডিং মানে চমৎকার, চমৎকার এর ইংরেজি কি? আউটস্ট্যান্ডিং। ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক, আন্তর্জাতিক, ইন্টারন্যাশনাল। পার্টিসিপেট মানে অংশগ্রহণ করা, অংশগ্রহণ করা, পার্টিসিপেট। মিসগাইড মানে ভুল পথে চালিত করা, ভুল পথে চালিত করা, ইংরেজি কি? মিসগাইড। ফরবিড মানে নিষেধ করা বা বারণ করা, নিষেধ করা, ফরবিড। এক্সপেন্ড মানে খরচ করা, খরচ করা, এক্সপেন্ড। ফেস্টিভ্যাল মানে উৎসব বা পর্ব বা পার্বণ, উৎসব, ফেস্টিভ্যাল। অ্যাসিস্ট্যান্ট মানে সাহায্যকারী, সাহায্যকারী, অ্যাসিস্ট্যান্ট। আনএক্সপেক্টেড মানে অপ্রত্যাশিত বা যেটা আশা করা যায় না, আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত। সফট মানে কোমল বা নরম, কোমল, সফট। সেফ মানে নিরাপদ, নিরাপদ, সেফ। সিগনিফিক্যান্ট মানে তাৎপর্যপূর্ণ বা গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, সিগনিফিক্যান্ট। ডেইনি, ডেইনি মানে অস্বীকার করা, অস্বীকার করা, ডেইনি। পেনফুল মানে যন্ত্রণাদায়ক বা কষ্টদায়ক, কষ্টদায়ক, পেনফুল। স্যারেন্ডার মানে আত্মসমর্পণ করা, আত্মসমর্পণ করা, ইংরেজি সারেন্ডার। সাসপেক্ট মানে সন্দেহ করা, সন্দেহ করা, সাসপেক্ট। শেয়ার ভাগ করা, ভাগ করা, শেয়ার। বার্গেন মানে দরাদরি করা বা দাম দর করা, দরাদরি করা, বার্গেন। অ্যাটাক মানে আক্রমণ করা, আক্রমণ করা, এর ইংরেজি কী হবে? অ্যাটাক। ভ্যানিশ মানে অদৃশ্য হওয়া, অদৃশ্য হওয়া, ভ্যানিশড। কোল্ড, কোল্ড মানে ঠান্ডা, ঠান্ডা, কোল্ড। ওয়েস্ট মানে অপচয় করা বা নষ্ট করা, অপচয় করা, ওয়েস্ট। কজি মানে আরামদায়ক, আরামদায়ক, কজি। ফ্রেশ মানে সতেজ বা টাটকা, সতেজ, ফ্রেশ। ডোনেট মানে দান করা, দান করা, ডোনেট। ডিস্ট্রিবিউট মানে ভাগাভাগি করে দেওয়া বা বন্টন করা, ভাগ করে দেওয়া, ডিস্ট্রিবিউট।
পার্ডন মানে ক্ষমা করা, ক্ষমা করা, পার্ডন। এনকারেজ মানে সাহস দেওয়া বা উৎসাহিত করা, সাহস দেওয়া, এনকারেজ। নিড মানে প্রয়োজন বা প্রয়োজন হওয়া, প্রয়োজন, নিড। অবটেন মানে উপার্জন করা বা পাওয়া, উপার্জন করা, অবটেন। পলিশ মানে পরিষ্কার করা বা মোছা, পরিষ্কার করা, ইংরেজি পলিশ। নোটিস মানে লক্ষ্য করা, লক্ষ্য করা, নোটিস। রিসিভ গ্রহণ করা, গ্রহণ করা, রিসিভ। রিবিউক মানে বকা, বকা, রিবিউক। টিচ মানে শেখানো, শেখানো, টিচ। কোয়ারেল ঝগড়া করা, ঝগড়া করার ইংরেজি কি? কোয়ারেল। স্টার্ট মানে শুরু করা বা আরম্ভ করা, শুরু করা, স্টার্ট। হ্যাপি, হ্যাপি মানে খুশি, খুশি, হ্যাপি। হেল্পলেস মানে অসহায়, অসহায়, হেল্পলেস। ফানি মানে হাস্যকর, হাস্যকর বা মজাদার, ফানি। কাইন্ড, কাইন্ড মানে দয়ালু, দয়ালু, কাইন্ড।